বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব যে 10টি কাজ করলে আমাদের ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করতে পারে না। আপনি কি জানেন কোন 10টি কারণে ঘরে বরকত আসে না এবং মানুষ গরিব হয়ে যায়? আজকের ভিডিওটিতে এই বিষয়ে আলোচনা করব এবং 10 নম্বর কারণটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দৈনন্দিন জীবনে 10টি ভুলের কারণে ঘরে বরকত আসে না, রহমতের ফেরেশতারা ঘরে প্রবেশ করতে পারে না এবং সেই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। অনেক টাকা পয়সা উপার্জন করা সত্ত্বেও ঘরে শান্তি থাকে না, কেমন যেন অশান্তি লেগেই থাকে, ঋণগ্রস্ততা লেগে থাকে, রোগ ব্যাধি বিপদ আপদ লেগেই থাকে। যে 10টি কারণে ঘরে বরকত আসে না এবং আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা ঘরে প্রবেশ করতে পারে না, তা হলো: নাম্বার 1, খাবারের পানিকে রাত্রের বেলায় ঢেকে না রাখা। খাবারের পানিকে রাতের বেলায় ঢেকে না রাখলে ঘরে বরকত আসে না। কেননা খাবারের পানি রাতের বেলায় ঢেকে না রাখলে বিভিন্ন পোকামাকড়, কীটপতঙ্গ পানি নষ্ট করে ফেলতে পারে। এতে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত অপচয় করা হয়, ফলে ঘরে রহমত আসে না এবং ঘরের রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। নাম্বার 2, ঘরের মধ্যে ময়লা আবর্জনা এক জায়গায় জমা করে রাখা। ঘরের মধ্যে ময়লা আবর্জনা এক জায়গায় জমা করে রাখলে রহমতের ফেরেশতারা ঘরে প্রবেশ করতে পারে না। অনেক মহিলারাই রাতের বেলায় ঘর গুছিয়ে ক্লান্ত হয়ে গিয়ে ময়লা এক পাশে জমা করে রাখে। এক্ষেত্রে রহমতের ফেরেশতারা ঘরে প্রবেশ করতে পারে না, তাই ঘর থেকে রহমত বঞ্চিত হয়ে যায়। নাম্বার 3, যে কাজের কারণে ঘরে বরকত আসে না তা হলো সূর্য উঠে যাওয়ার পরেও 9টা 10টা পর্যন্ত শুয়ে থাকা। আমরা সকলেই জানি ফজরের আজানের পর ফেরেশতারা রিজিক নিয়ে প্রত্যেক দ্বারে দ্বারে হাজির হয়। আর এই সময় যদি আপনি ঘুমিয়ে থাকেন তবে আপনি রিজিক লাভ করবেন কিভাবে? সূর্য উঠে যাওয়ার পর 9টা 10টা পর্যন্ত শুয়ে থাকলেও ঘরে বরকত আসে না এবং রিজিক বৃদ্ধি হয় না, ধীরে ধীরে গরিব হয়ে যায়। নাম্বার 4, গাছের নিচে প্রস্রাব করা। এটা একটা জঘন্য কাজ। এই ব্যাপারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কঠোরভাবে নিষেধাজ্ঞা দিয়েছেন যে তোমরা কখনোই ছায়া দেয় এমন গাছ, অর্থাৎ যে গাছের নিচে ছায়া হয় সেই গাছতলায় কখনোই প্রস্রাব করো না। এছাড়াও গাছের নিচে প্রস্রাব করা একটা অসামাজিক ও নোংরা কাজ এবং খোলা জায়গায় প্রস্রাব করলে রোগ জীবাণু বায়ুতে ছড়িয়ে থাকে, ফলে আশেপাশের লোকজন বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়। আর যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদেরকে কঠোরভাবে নিষেধ করেছেন, তাই মুসলিম হিসেবে আমাদের সকলের উচিত গাছের নিচে প্রস্রাব করা থেকে বিরত থাকা এবং আশেপাশে মানুষকেও বিরত রাখা। নাম্বার 5, বাম দিক থেকে কাপড় পরিধান করা। কেননা এটা একটা খারাপ কাজ। বাম দিক থেকে কাপড় পরিধান করা বা কোনো প্রকার কাজ করাই উচিত নয়, কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কাজ ডান দিক থেকে করতে পছন্দ করতেন।
এবং এটা একটি সুন্নত। আর যে ব্যক্তি বাম দিক থেকে কাপড় পরিধান করবেন এবং কাজে শুরু করবে, অবশ্যই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অংশীদার হতে পারবে না। আর যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপরীত কাজ করা হয় তাহলে ঘরে বরকত আসে না, তার প্রতি আল্লাহর রহমত নসিব হয় না এবং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হন না। কোনো কাজ শুরু করার সময় ডান দিক থেকে শুরু করতে হবে এবং কাপড় ও ডান দিক থেকে পরিধান করতে হবে। নাম্বার 6, দাঁত দিয়ে নখ কাটা। এটাও একটা শয়তানের কাজ। আর দাঁত দিয়ে নখ কাটলে ঘরে বরকত আসে না ও দরিদ্রতাও পিছু ছাড়ে না। যে ব্যক্তি দাঁত দিয়ে নখ কাটে সে গরিব হয়ে যায় এবং দাঁত দিয়ে নখ কাটার ফলে বিভিন্ন রোগ জীবাণু পেটের মধ্যে চলে যায়, ফলে বিভিন্ন প্রকার মারাত্মক ব্যাধির সম্মুখীন হতে হয়। তাই দাঁত দিয়ে নখ কাটা যাবে না। নাম্বার 7, দাঁত দিয়ে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাওয়া। দাঁত দিয়ে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার ফলে ঘরে বরকত আসে না, কেননা এটা হলো একটা শয়তানের কাজ, আর শয়তানের কাজই রয়েছে অকল্যাণ। আর মুসলমান হিসেবে আমাদের সকলের উচিত শয়তানের কাজকে পরিহার করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজকে অনুসরণ করা। আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে পরিচয় দিয়েছেন। আর মানুষেরা যদি পশু পাখির মতো দাঁত দিয়ে ছিঁড়ে খায় খাবার, তবে এটা কখনোই গ্রহণযোগ্য নয়। তাই দাঁত দিয়ে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে এবং আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত বা আদর্শ মেনে চলতে হবে। নাম্বার 8, ভাঙা চিরুনি ব্যবহার করা। ভাঙা চিরুনি ব্যবহার করলেও ঘরে রহমত আসে না, সেই ব্যক্তি রহমত হতে বঞ্চিত হয়। কেননা আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি ভাঙা চিরুনি কেন ব্যবহার করবেন? ভাঙা চিরুনি বা কোনো প্রকার ভাঙা জিনিসই ব্যবহার করা উচিত নয়। নাম্বার 9, জুতো উল্টো দেখলে তা সোজা না করে রাখা। জুতো উল্টো দেখলে তা সোজা না করে রাখলেও ঘরে বরকত আসে না। তাই আমাদের সকলের উচিত জুতা উল্টো দেখা মাত্রই তা সোজা করে রাখা। নাম্বার 10, মেহমান দেখে নারাজ হয়ে যাওয়া। আমাদের মধ্যে অনেকেই মেহমানদের দেখে নারাজ হয়ে যায়, বলে এটা কি একটা সময় হলো মেহমানদের আসার? অথচ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেহমানদের আপ্যায়ন করতে, বেশি বেশি তাগিদ করতে। যে ঘরে মেহমান আসে সেই ঘরে বরকত আসে, আর মেহমানদের দেখে নারাজ হলে ঘর থেকে বরকত চলে যায়, রহমতের ফেরেশতারা চলে যায়। তাই আমাদের সকলের উচিত মেহমানদের দেখে নারাজ না হয়ে তাদের আপ্যায়ন করা। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার ভুলের কারণে আমাদের ঘর থেকে রহমত চলে যায়, আর আমরা বুঝতেও পারি না। আমাদের সকলের উচিত উক্ত বিষয় সম্পর্কে জানা এবং সকলকে এই বিষয় সম্পর্কে জানিয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার আদেশ ও নিষেধ অনুযায়ী চলা তৌফিক দান করুক। তাই সকলে একবার কমেন্টে বলুন আমিন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের সাথে থাকতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফিজ।